ওর সাথে কথা কথা করতে আমার মাথা সমস্যা হয়ে গেছে।
মাথায় সমস্যা তো হবেই, মাথায় তোমার সমস্যা হবে নাকি পাড়ার লোকের সমস্যা হবে নাকি? তোমার মাথায় সমস্যা হয়েছে এই রোদের মধ্যে তুমি চিল্লে চাও, এই রোদের মধ্যে তাহলে চলো
আমি যাব না, আমি যাব কিসের জন্য?
চলো চল।
ছাড়ো হাঁটো।
আমি
যদি
আমার বর আমাকে ভালোবাসে কি ভালোবাসে না আমি জানি, তোর না শিখা লাগবে নাকি সেটা?
যদি ভালোবাসতো তাহলে তো আপনার ফোন ধরতো।
সে আমাকে কইছে যে সে ব্যস্ত আছিল, আর কল আমি তোর টাকা আসবে তো দেখছি না, তাকে আমি কি করি?
আমার ফোন ধরতে কি ব্যস্ত থাকে না সে?
তোর ফোন ধরতে ব্যস্ত থাক না, তুই আসে না মান জন্য তোর ফোন তাড়াতাড়ি ধরছে, বুঝছু?
যত যাই কন আপনি তার ছিঁড়া না হলে এই জায়গায় এসে থাকতেন না।
আবারও তার সিরা কয়, তখন জুতা খুলছিলাম মারি নাই, কিন্তু এবার কিন্তু সত্যি সত্যি মারবো না তোকে আমি।
এখন আসলেই আপনি তার ছিঁড়া যে আমি ভিডিও যে দেখি আসলেই তার ছিঁড়া, আজকে প্রমাণ হলো সামনাসামনি।
তা আমি তো প্রথম ভিডিওতে বললাম যে আমি তার সিরা ভালো, আমার সাথে কথা কইতে আইছিস কিসের জন্য তুই? তোকে কইছি তুই আমার সাথে কথা বল।
তো তো কথা কথা বললে সমস্যা কি?
হ্যাঁ, কখন থেকে ডিস্টার্ব করতেছে ফাজিল কোনে খান।
ও এত সময় হয়ে গেল ভাই আসলোই না, দেখছেন?
ভাই আসলোই না, ওই যে আসতেছে, আসুক। পাঁচ মিনিট সময় দিছি না, কয় মিনিট হয়েছে? তিন মিনিট হয়েছে, আরো দুই মিনিট আছে। দুই মিনিট আগে কি ডা, তোর ভাই যদি আমার কথা না শুনে জানে যে বাসায় গেলে খবর আছে, বুঝছিস?
ও আপনার আপনার কথা শুনবি না না কি কিছুই করতে পারবেন না, না জানি আমি।
তোর সামনে কিছু হবে না নাকি? ওই যে চলে আইছে তোর ভাই।
আচ্ছা কি এই এই টাইমে এ জায়গায় কে?
ও
তো এই টাইমে এই জায়গাটা দুই ঘন্টা ধরে ফোন দিচ্ছি, তুমি আমার ফোন রিসিভ করলে না কিসের লাগি?
ওই তো কন ভাই, দেখছেন
এই তুই চুপ।
দুই ঘন্টা ধরে দুই ঘন্টা ধরে আর কে ফোন দিছিল?
ভাই আমি ফোন দিছিলাম আপনাকে,
কে ফোন দিছিল না কে ফোন দিছিল? আমি করছি, ক্যামেরা ধরে বসে রইছে,
আর তুমি এই যে কি ভিডিও করতেছ ওকে?
ভিডিও করতেছি ভাই, ওই ভাবির নাকি পার্সোনাল লোক আছে, কে বলে আসবে, আমি এটা শুনে তো আপনাকে ফোন দিলাম।
দেখছো? আমি কিন্তু ওইভাবে কই নাই, আমার কথা শোনো। আমি হচ্ছে তোমাকে বললাম না যে আমি হচ্ছে আইসি হচ্ছে রেস্টুরেন্টে, তুমি আসো, তুমি বললে যে আমার দুই ঘন্টা সময় লাগবে। আমি দুই ঘন্টা ধরে তোমাকে ফোন দিচ্ছি, তুমি ফোন রিসিভ করো নাই। ও হচ্ছে মনে করো তোমাকে তাহলে কই, আমি ওই জায়গা কোন থেকে দাঁড়া রয়েছি, ফোন টিপতেছি, ও এসে ফোন।
আচ্ছা তোমাকে কি আমি এমনি তার সিরা কই কও? দুই ঘন্টা আগে আইসাও না? সি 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 সি, এত রোদে এই জায়গাটা তুমি কি জন্য আইসাও?
তো সেদিন কি বিকালবেলা লিয়ে আসি, এক গাদে দেরি হওয়া, বাসায় লিয়ে গেছে, রাত করে বাসায় লিয়ে গেছে, অর্ডার দিলে খাওয়াটা দেরি হয় না।
দেখছেন ভাই ওই দিন দশ মিনিট দেরি হয়েছে, আজকে দুই ঘন্টা দাঁড়া রয়েছে, তারপরেও কিছু হচ্ছে না।
এই ছাড়া বেশি কথা কয় কিসের জন্য রে? আর ও কি করছে শুনবে?
আচ্ছা সন্ধ্যার আগে আগ দিয়ে আসবে, ওই টাইমে আবহাওয়াটা খুব সুন্দর, আর এই রোদে তুমি কি দুটোর সময় আইছো তাহলে?
হ, আমি তোমাকে বাসা থেকে
সি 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 সি, আমি জানি আমি চারটের দিক ফ্রি হব, সেই টাইমে তুমি আসবে, আমি ফোন দিয়ে আনবো। আর তুমি আগে দুই ঘন্টা মানে দুটোর সময় আইছো। হ্যাঁ
সেটাই তো কইছি যে আমি যার সাথে কেন না আসি, আর ও মনে করছে কি যে আমার পার্সোনাল লোক আছে, আমি তাকে লিয়ে আইছি, এর লাগি ও তোমাকে ফোন দিছে। আগে আমার প্রশ্নের উত্তর দাও।
না তুমি বলে বলিস যে পার্সোনাল লোক আছে।
ও আমাকে ডিস্টার্ব করতেছে, কিভাবে ডিস্টার্ব করতেছে শুনবা না তুমি আমার থেকে?
আমাক ভাই বলতেছে যে পার্সোনাল লোক আসবে, এই জন্য আমি দাঁড়া রয়েছি।
এই চুপ, তুমি চুপ। আমি আগে বলে নেই, আমি ওই জায়গায় একা একা দাঁড়ায় রইছি, ও ক্যামেরা নিয়ে এসে, আমি মাস্ক পরেছিলাম, দেখো আমার মাস্ক খোলা গেছে, ছাড়ছে, মাস্ক ব্যাগের মধ্যে থুয়ে দিছি। হচ্ছে কয় মাস্ক খোলা না, আমি আপনি চিনি, কিন্তু আমি তো ওনাকে চিনিই না। ওর সাথে কথা কথা করতে আমার মাথা সমস্যা হয়ে গেছে।
মাথায় সমস্যা তো হবেই, মাথায় তোমার সমস্যা হবে নাকি পাড়ার লোকের সমস্যা হবে নাকি? তোমার মাথায় সমস্যা হয়েছে, এই রোদের মধ্যে তুমি চিল্লে চাও, এই রোদের মধ্যে তাহলে চলো
তো আমি যাব না, আমি যাব কিসের জন্য?
চলো চল।
ছাড়ো হাঁটো।
আমি করছি এই টাইমে
আমি এখানে সন্ধ্যা পর্যন্ত, আমি এখানে সন্ধ্যা পর্যন্ত থাকতে আইছি, আমি যাবো কিসের জন্য?
সন্ধ্যা পর্যন্ত থাকবে, এখন তো থাকা যাবে না, দেখতেছো না?
আমি এখন থেকেই থাকবো। তুমি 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 এত দেরি করে আস।
একটু পরে এইখানে অনেক লোক আসবে, সেই সময় আসবো, ভালো লাগবে।
বেশি লোকজনের ভিতরে আমার বিরক্ত লাগে, বেশি লোকজন আসলে আমি বাসায় চলে যাবো।
হয়তো ভাই দেখেন আমি কখন তে কথা বলতেছি, আমাকে বকতেছে।
বেশি লোকজন আসলে বিরক্ত লাগে, তাহলে আইসে ওকে চলো
তাহলে এখন এখন লোকজন নাই জন্যই তাইছি, হাত ছাড়ে না, আমি এখন যাবো না বাসায়।
জুতা খুলবো।
তা আমি ওকে জুতা পিটা করে লাগছিলাম, অন্য শোনো, ও আমার মাস্ক খোলাইছে বুঝছো, আমার কথা না শুনতে খালি আমার
সামান্য মাস্ক খুলানো নিয়ে ভাই আমাকে জুতা পিটা করাইতে চাইছে, তাহলে বোঝেন
ও আরো কইছে তুমি নাকি
এ যে মানে তার মাথায় যার সমস্যা আছে সে এরকম কাজ করবি, এটাই স্বাভাবিক। আমি আল্লাহ কি কবরে এ চলে গেলাম আমি।
তো শোনো, তুমি আমার কথা শোনা বাদ দিয়া ও ওর কথা খালি শুনতে চাও।
ইস,
ও কইছে কি জানো যে তুমি আমার ফোন ধরো নাই জন্য তুমি নাকি আমাকে ভালোবাসো না। ও এটা কইছে তোমার সাথে আমার ঝগড়া লাগানো লাগে, সৎ করো,
ঠিকই কইছে,
ভাই আমি তো ঝগড়া লাগানোর জন্য বলি নাই।
কথাও ঠিকই কইছে।
তুমি আমাকে ভালোবাসো না।
তো এইরকম করলি তার প্রতি ভালোবাসা থাকে না?
আমি এখান থেকে যাবো না, যাও ছাড়ো, তুমি আমাকে ভালোবাসো না, আজকে আমি তোমার সাথে আজকে বাসায় যাবো না। এই ছাড়া, তোর ক্যামেরা বন্ধ করবি কই নাই আমি?
আচ্ছা
দেখছেন ভাই,
হ্যাঁ
আমি উঠবো না, আমি বাসায় যাবো না। তুমি কলা কে ওর সামনে, ওর সামনে আমার আমার ফোন রিটার্ন করো কিসের জন্য?
ফোন দিয়ে দাও তুমি,
পারবো এই ফোন দেবো কিসের জন্য?
তোমার ফোন না?
তাইলে তোর টাকা তোমার ফোন আমার কাহিনী নাকি?
কার টাকা দিয়ে কিনছাও? ওটো।
আমি পারবো না। আরে এই হচ্ছে
ইস, শোনো শোনো শোনো, দু চারজন লোকজন কিন্তু আসতেছে এই টাইমে, এর
আসুক গো, দেখ গো আমার বর কত ভালো মানুষ, দেহুক।
এই টাইমে এরম সিনকেট করো না। ওটো।
আমি উঠতেছি কিন্তু আমি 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 যাবো না, আমি বাড়িতে এখন আমি সন্ধ্যা পর্যন্ত এনে থাকবো, তারপরে বাসায় যাবো। আজ ওখানে বসে গে।
আচ্ছা সন্ধ্যা পর্যন্ত থাকবে না, সন্ধ্যার পর পর্যন্ত থাকো, কিন্তু সন্ধ্যাবেলায় যদি আসতে তাহলে আমারও এরকম কাজ ফেলা তুই আসা লাগতো না, তোমার সাথে এত কথা হইতো না।
আমি কাজের ওখানে ফোন দিছিলাম, কাজ হয়ে গেছে, শিল্পীরা সব চলে গেছে। এনে আসো আমাকে কফি, কিছু কি কফি খাবো, খাই দাও, তারপর আমরা চলে যাবো না।
কি কপি?
আসো, সন্ধ্যা পর্যন্ত থাকবো না।
এই সময় কোনো কপি না, ঠিক আছে?
তা আমি খাবো কফি
অন্য কিছু খাওয়া লাগবে, তারপরে কফি খাওয়া লাগবে। আরে একটু পরে আসতেছি, আসো।
না, আমি একটু পরে আসবো না, আমি এখন এখানেই থাকবো। এখনো কেউ আসে নাই, আমরা খাই দাওয়া তাড়াতাড়ি করে চলে যাই। এখন অর্ডার দিলে তাড়াতাড়ি দেবে নি, বুঝো না।
আচ্ছা সেদিন কি ওই তোমার লেট হয়েছিল জন্যই?
সেদিনকে আধা ঘন্টা একটা অর্ডার দিয়ে বসাতে, একটা অর্ডার কাটলে আধা ঘন্টা বসে আছিলাম,
অনেক ভিড় ছিল তাই দশ মিনিট পনেরো মিনিট দেরি হতেই পারে।
আধা ঘন্টা আধা ঘন্টা বসেছিলাম, আধা ঘন্টা।
আর তুমি কি করেছো আজকে চার ঘন্টা আগে আইসাও, মানে দুটোই আইসো, মানে আমরা ইস এরকম তার সিরা এটা এটা সংসার করা যায় নাকি?
হ্যাঁ সকাল সকাল খাওয়া দাওয়া চলে যাবো। এই শোনো, সকাল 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 খাওয়া দাওয়া চলে যাবো।
আমি করছি একটু ছায়া যাই, চলো ছায়া যাই।
না ছায়া যাবো, এ না ছায়া নাই, ওই ওই টেবিলে বসে আসো।
অস্থির হয়ে গেলাম রে। আমি করছি বসা লাগবি না।
তুই কফি খাবো না, ওই টেবিলে ওই টেবিলে ওই কর্নার টেবিলে কেউ দেখবে না, আসো।
আরে পাগল, এই দেখো এই জায়গায় রোদ।
ওই রোদেই তো বসা ভালো, আসো আসো।
হয়তো রোদের মধ্যেই সারাদিন বসে রয়েছে।
এই ছাড়া তুই সব গেছো তুই এখান থেকে।
দেখছেন ভাই,
আচ্ছা ওর সাথে তুমি ওক তুমি চেনো?
ওকে আমি চিনি, ও কোন থেকে ডিস্টার্ব করতেছে আমাকে।
আচ্ছা তুমি ওক চেনো?
না
ওর সাথে তুমি এরকম আচরণ করতে চাও?
ওই তো ওই সময়টাই ভাই আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে।
আমি প্রথম ও আমি প্রথম ওক আপনি আপনি করে কথা কইছি, ও শুনে নাই,
আমি ভালো কথা কইলাম ভাই যে আপনি চিনা চিনা লাগে একটু মাস্কটা খোলেন।
ও আমার মাস্ক খুলাইছে।
আর তুমিও তো ভারী বেদব দেখতেছি ভাই, মানে
আমি ভাই চিনা চিনা লাগে জন্য আমি এসে বললাম যে ভাবি
আচ্ছা এটা আবার কথা ঠিক আছে।
চিনাস না।
একটু মাস্কটা খোলেন।
আচ্ছা যা হয়েছে হয়েছে, আগে আসো খাবো, খিদে লাগছে।